মহেশপুর জুড়ে আলোচনায় ঝিনাইদহ প্রেসক্লাবে খুচরা সার বিক্রেতাদের মানববন্ধন ও স্মারকলিপি পেশ। স্টাফ রিপোর্টার, ঝিনাইদহ। খুচরা সার বিক্রেতাদের বহাল রাখা ও টিও লাইসেন্সের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। এতে ব্যানার পেস্টন নিয়ে ঝিনাইদহের ৬ উপজেলার বিভিন্ন এলাকার খুচরা সার বিক্রেতারা অংশ নেয়। কর্মসূচিতে সংগঠনটির জেলা শাখার সভাপতি সাইমুর রহমান বাদশাহ, সাধারণ সম্পাদক জাকির হোসেন পান্নু, ব্যবসায়ী সাইদুর রহমান, জিল্লুর রহমান, হারুন-অর রশিদ সহ উপজেলা শাখার নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এছাড়াও বিশেষভাবে আলোচনায় আসে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশনের সক্রিয় অংশগ্রহণ। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম উজ্জ্বল, সাধারণ সম্পাদক আখতারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক হামজা সহ আরও অনেকে। সে সময় বক্তারা বলেন, সম্প্রতি কৃষি উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, দেশের খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স স্থগিত করা হবে। এটা বাস্তবায়ন হলে দেশের ৪৪,০০০ ব্যবসায়ী ও তাদের পরিবারসহ ৫ কোটি কৃষক সরাসরি ক্ষতিগ্রস্ত হবে, যার নেতিবাচক প্রতিক্রিয়া দেশের তৃণমূলে পড়বে। তাই এ সিদ্ধান্ত বাস্তবায়ন না করার আহ্বান জানানো হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে কৃষি সচিব বরাবর স্মারকলিপি পেশ করেন ব্যবসায়ীরা।